শোনো ভাইরা, তোমরা যে বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে গেলে নির্যাতিত হও, এটা কি ঠিক?
আমরা এমন একটি সমাজ গঠন করার জন্য লড়াই করছি, সেখানে থাকবে না কোনো শোষণ, নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার।
বসেন না, বসেন। কি অবস্থা, কেমন আছেন বলেন?
ভালো নেই, খুব সমস্যার ভিতরে আছি।
কেন, কি হয়েছে?
এটা একটু দেখবেন প্লিজ।
স্যার, মর্তুজা সাহেব নামে একজন ভদ্রলোক আপনার সাথে দেখা করতে চান।
পাঠিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম, প্লিজ বসুন। কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
এই দেখুন।
আমাদের বিপ্লবী জনতা পার্টিকে আগামী 3 দিনের মধ্যে সম্পূর্ণ ক্যাশ দিতে হবে, যা পরবর্তীতে এই সম্পদের প্রকৃত মালিক গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেওয়া হবে।
বিষয়টা সিরিয়াস, আপনাদের চিঠিগুলো নিয়ে আমাদের ইনভেস্টিগেশন করতে হবে।
বাহ, দারুণ। একদিকে আপনারা ইনভেস্টিগেশন করবেন, অন্যদিকে ততক্ষণে আমাদের উপরে টিকিট কনফার্ম হয়ে যাবে।
ম্যানেজার সাহেব, টাকা এত কম দিলেন কেন?
দেখো, সবাই যা দিছি তোমার আমি তাই দিছি।
বলে একদিনের টাকা, ওভার টাইমের টাকা আপনি কেটে রাখবেন?
দেখো ভাই, তোমার সাথে ফাও পেছালের আমার দরকার নাই। নিলে না, না নিলে যাও। নাও।
ভাই, কত দিলেন?
কত দিলাম মানে? সবাইরে যা দিছি তোমারও তো তাই দিছি।
আমার টোটাল 6 দিন হয়েছে, 6 দিনে 2400 টাকা। একদিন ওভার টাইম করছি 1200 টাকা, টোটাল 3600 টাকা। আমার দিলেন 2000 টাকা।
দেখো ভাই, মালিকের নির্দেশ আছে বুঝছো, সপ্তাহে একদিনের টাকা আর ওভার টাইমের টাকা কাইটা রাখতে বলছে।
ভাই, আমার বেতন, আমার টাকা, মালিক কেন কাটে রাখতে কইব?
এই মার কয় কি রে? এই মালিক আছে, মালিক আছে।
মালিক,
গাড়িগুলোর এরকম অবস্থা কেন? সব জায়গায় ময়লা।
বস, বস, আসসালামু আলাইকুম বস।
কাজ করে না এরা? ওয়ালাইকুম আসসালাম।
কাজ ঠিক ঠাক মতনই করতেছে।
বেতন করে ঠিক মতো দিচ্ছ? শ্রমিকের কি অবস্থা?
স্যার, আপনি যেভাবে কইছেন আমি এভাবে দিচ্ছি।
মালিক, মালিক, আপনি নাকি বলছেন ওই যে একদিন বেতন কাটতে আর ওভার টাইমের বেতন না দিতে?
তুমি বেতন সম্পর্কে আমার সাথে লেবার কথা বলে? অফিসায় দেখছি।
ওই তোর যে কই যাবি মালিকের সামনে কথা কইছ না? এই আল্লাহর ধরছে।
ইদানিং যে আপনাদের স্ব স্ব এরিয়াতে চাঁদাবাজি, গুম, খুন এগুলো বাড়ছে, আপনারা কি জানেন? নাকি নাকে তেল দিয়ে ঘুমান আপনারা? সরকার জনগণের টাকা দিয়ে আমাদেরকে বেতন দেয়। যদি জনগণের নিরাপত্তা রক্ষাই করতে না পারি, নিরাপত্তা প্রদানই করতে না পারি, তাহলে দরকার নাই তো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তো আমাকে জবাবদিহি করতে হয়।
স্যার, আমরা অভিযোগ পাওয়া মাত্রই সেখানে যাচ্ছি এবং ইনভেস্টিগেশন করছি।
থামেন, ঘটনা ঘটার পর ওখানে গিয়ে কি তামাশা দেখেন? আপনাদের না কতবার করে বলেছি, একটা ঘটনা ঘটার আগে আপনারা সেখানে মেডিসিনটা পাঠাবেন। ঘটনা ঘটার পরে মেডিসিন পাঠানোর কোনো দরকার নাই তো, আছে?
মন খারাপ করে বলেছ?
ভাই, আমার পাওনা মজুরি চাওয়াই খালেক এন্টারপ্রাইজের মালিক আমার লোক দিয়ে মারাইছে।
কি কও তুমি?
মতি ভাই, বিশ্বাস করো, ঘরে আমার বউটা অসুস্থ, ঘরে একটা সালের দানা করিও নাই।
আমার সমাজে গরিব মানুষের কোনো দাম নাই, বুঝছেন? বড়লোকরা আমার জুলুম করে, অত্যাচার করে, মারে।